করে কি
বাপের লগে বেদবি করো না।
নতুন করে কি
আগে না তুই স্যান্ড আউট খাইছে একটা
তুই তোর একটা ডায়লগ আছে না, আসিলাম লয়াল, আসিলাম প্লে বয়, তুই বানাইছিলাম লয়াল,
না। হ্যাঁ, সে বানাইলো লয়াল, তারপরে ছেড়ে চলে গেল, হয়ে গেলাম দয়া।
দয়াল, আসলেই দয়াল দয়াল।
মিলন এটা আমার।
আল্লাহ আল্লাহ।
এনে কে প্লে বয় না একমাত্র আমি ছাড়া।
ও গল্পটা কই? হ্যাঁ তোরা কোন ছিলাম বহুবার দিলাম গল্পটা কই?
আর।
গল্পটা সে একটা সুন্দর একটা গল্প কই
ওর কথা কোনো রেসপেক্ট দিবা না কেউ, তোমাদের মতো
হুম,
দিবা না ভাই?
তোমরা কাজ করো।
কও, যদি মনোযোগে ঢুকে তাহলে অটো রিসিভ হবো, আর যদি মনোযোগে না ঢুকে তাহলে
কও তুমি।
আচ্ছা আচ্ছা, আগের যুগে তো রাজা বাদশাহ ছিল।
অন্য মনোযোগ ববই না।
তো মনে করো যে এক বাদশাহ তার পাঠশালার মনে করো যে সমস্ত কবি, যত কবি টবি আছে সবাই ডাকছে, ঠিক আছে।
কামড় কি পেলাইছে যাও।
পরে মনে করো যে কবিরা আইছে, একটা ঘোষণা দিছে যে যত কবি আসাও যার কবিতা আমার সবচেয়ে ভালো লাগবো বা যে কবিরা আমার ভাল লাগে তারে আমি এই যে করে একটা পুরস্কার দিব, ঠিক আছে।
এটা পরে ফোনে কথা কোন যায় এটা। হ্যাঁ,
তো রাজ্যের মনে করো যে সব কবি আইছে, বুঝছো, সব।
কয়টা হয়েছে ভিডিও জান ভাই?
এখন যে কবিরা যেই গেট দিয়ে ঢুকতেছে ওই গেটের দুই সাইডে দুইটা পাখি আছে, একটা হলো কাক আর একটা হলো কুকিল।
চারটার মধ্যে শেষ হবো। না।
এখন মনে করো যে কাকরে আবার হইলো খাওন দিছে, কিন্তু কুকিলরে খাওন দেয় নাই। তো এটা দেয় নাই। পরে ওই যে এক সিদ্দিক না জানি আবু বকর নামে একটা কবি এই ঢুকপান হয়েছে, পরে এটা তার হইলো চোখে ধরছে যে এত বড় বাদশা যার কিনা এত অর্থ সম্পদ, আমাকে এত বড় বড় পুরস্কৃত করে, তার মতো একটা বাদশার দরবারে দুইটা পাখি কাকরে খাওয়াইয়া রাখছে ভরা বেড়ে, আর কোকিলের মতো একটা পাখি হ্যাঁ খাবার দেয় নাই।
হুম হুম হ্যাঁ
কোকিলে খাওয়ার না পাইয়া কুহু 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 করতেছে, কোকিলের তো মধুর ডাক। এখন কবি রাইগে গেছে গা। কবি মনে করো যে বাদশারে খবর পাঠাইছে যে আমি এই দরবারে ঢুকবো না যতক্ষণ না পর্যন্ত এই দরবারে বাদশা এনে না আইব।
হুম
সেনাপতিটা গেছে, এখন কবি কথা আবার একটা দাম থাকে, তো বাদশা দৌড় বাড়তে পারতে যে কবি সাহেব কি এমন হয়েছে যে আপনি আমার এইভাবে ডাইকে আনলেন, কি আমি কি এমন অপরাধ করলাম?
হুম হুম
পরে বাদশারে কবি কইতাছে যে কাকের মতো একটা প্রাণী যে কিনা সারাটা দিন কা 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 করে মানুষের মাথা খাইয়া লাগে, হ্যারে তুমি দিছাও বড় পেটে খাউন, আর কুকিল যার কণ্ঠ কিনা এত সুমধুর হ্যারে তুমি রাখছাও না খাওয়াইয়ে, এটা কি তুমি ঠিক করছাও?
হুম হুম
পরে বাচ্চা কইতাছে, কয় কবি সাহেব কাক তো কাকাই করে মানুষের অমঙ্গল, ওর কাকা আমার ভাল লাগে না, এই জন্য আরে আমি খাওয়াই রাখছি
হুম।
যাতে চুপ থাকে।
চুপ থাকে।